এবার শাকিব খানের পাশে এক হাত দিয়ে ইলিয়াস কাঞ্চনকেও ট্রল করলেন ঢালিউডের কুইন বাবা অপু বিশ্বাস, one of the best versatile actress in Bangladesh. মানে যাকে দেখলে একটা হিরোইন হিরোইন ফিল আসে, যাকে দেখলে মনে হয় মানে এই মেয়েটি তো আমার স্বপ্নের রানী, কুইন, নীল নীল নীলাঞ্জনা গানের যার তার সেই পিম্পল যেটা দেখে আসলে মানুষজন আজও আমার মনে পড়ে, সেই মিষ্টি মুখটা, নীল নীল নীলাঞ্জনা। মানে অপুর কোনো মানে তুলনা হয় না একজন মহান অভিনেত্রী। তো এই মহান অভিনেত্রী দেখলাম যে ইলিয়াস কাঞ্চন অলরেডি কিন্তু আপনারা দেখেছেন যে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে শাকিব খানের ভক্তরা ট্রলিং করছে, মিমস করছে যে হ্যাঁ কাঞ্চন সাহেব এই ধরনের পোস্ট দিয়ে কীভাবে যে কলকাতায় চলছে না শাকিব খানের সিনেমা হ্যান ত্যান। তো এখানে দেখলাম যে অপু বিশ্বাস বেশ দরদ উতলিয়ে পড়লো শাকিব খানের প্রতি এবং সে সেখানে একটা কমেন্ট করেছে, আমি থাম্বনেলে ব্যাপারটা দিয়ে দিয়েছি যে ব্যাপারটা এরকম যে এটাকে আপনার পেজ, এটা আপনি এগুলো কীভাবে শেয়ার করেন, আমার তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। মানে মানে ভাই, মানে ভাই তোমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে বা তোমার বিশ্বাস করতে ভালো লাগছে, এটা কি কারো কিছু যায় আসে? এবং তুমি একটা পাবলিক ফিগার, তোমাকে বুঝতে হবে যে আমি একজন পাবলিক ফিগার, আমাকে আসলে সেইভাবে মানে কোথাও কমেন্ট করা উচিত এবং সেইভাবে আমার মানে আমাকে আমার মানে সবাই না করলেও কিছু মানুষ তো আমাকে মূল্যায়ন করে এবং আমি একজন বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় নায়িকা ছিলাম, তো সেইভাবে আমার একটা স্ট্যান্ডার্ড আমার বুঝতে হবে। তো আপনি যদি এইভাবে কমেন্ট করেন এবং শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যদি আপনি সম্পর্ক বলেন, সেটা এখন কিচ্ছু নাই এবং একদমই ডিভোর্স হয়ে গেলে মানুষ হাজব্যান্ড ওয়াইফ আর থাকে না, তাদের ভিতর কোনো রকম কোনো রিলেশনশিপ তাদের ভিতর থাকেও না। এবং এটা আপনি আইন বলেন বা আপনি ধর্মীয় দিক যদিও বা ধরেন, তো উভয় দিকে এটা কিন্তু কোনো রকমের মানে হালাল ব্যাপার না যে আসলে আপনি ডিভোর্স হয়ে আপনি আসলে তার সঙ্গে যে একটা মানে প্রত্যেকটা কর্মকাণ্ডে তাকে সাপোর্ট দেওয়া বা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার করতেই পারে, কিন্তু আপনি তার মানে এই টাইপের যে ব্যাপারগুলো এটা কিন্তু আসলে মানে আইনসম্মত না। তো সেই অপু বিশ্বাস যাকে শাকিব খানের ম্যাক্সিমাম ভক্তরা অপছন্দ করে এবং শাকিব খানের গোটা ক্যারিয়ার জুড়ে অপুর যে অবস্থান, এটা শাকিব খানের ম্যাক্সিমাম ভক্তরাই এটা অপু বিশ্বাসকে অপছন্দ করে। এবং কারণ অপুর মতো নায়িকার কারণে তখন পূর্ণিমা, শাবনূর সহ বাংলাদেশের অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর সুন্দর নায়িকারা, তারা যারা অ্যাক্টিং লুক মানে কোয়ালিটিফুল, তারা আসলে অপুর কারণে তারা তখন আসলে ওরকমভাবে সুযোগ পায়নি। এই কারণে কিন্তু এটা একটা রাগও কিন্তু রয়েছে এবং সেই জায়গার থেকে কিন্তু আজকে মানুষজন কিন্তু কথা বলছে। এবং ইলিয়াস কাঞ্চনের মতো একজন লিজেন্ডকে পচানোর জন্য আসলে এই ধরনের অপুর এই ধরনের নোংরা মানসিকতা আসলেই অত্যন্ত দৃষ্টিকটু এবং এই ব্যাপারগুলো কিন্তু আসলে অত্যন্ত খারাপ লাগে। তারপরে অপু কী করবে কী করবে না এটা সম্পূর্ণ অপু বিশ্বাসের ব্যক্তিগত ব্যাপার, বাট আমরা যখন এই ব্যাপারটা দেখব, আমাদের যখন এই ব্যাপারটা চোখে লাগবে, তখন কিন্তু আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো এবং সেটাই কিন্তু হয়েছে। এবং ওই ব্যাপারটা দেখে আমাদের যখন একটু খারাপ লেগেছে তখনই কিন্তু আমরা এই ব্যাপারটা যে কি অপু বিশ্বাসের মতো হিরোইন, সে ইলিয়াস কাঞ্চনের মতো একজন লিজেন্ডারি হিরো যিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বেদের মেয়ে জ্যোৎস্নার মতো সিনেমা দিয়েছে বা তার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু, স্টারডম নিয়ে বলার কিছু নেই, এবং অপু বিশ্বাস তার সঙ্গে একটা সিনেমাও করেছে, তো সে এই ধরনের কথা বলে কীভাবে, এটা আসলে আমাদেরও একটু লেগে যায়। তো যাই হোক, অপু বিশ্বাস, আপনার এই ধরনের কমেন্ট করা আসলে আপনি একজন পাবলিক ফিগার হয়ে আপনি কখনো এই ধরনের কমেন্ট করতে পারেন না এবং এটা অবশ্যই দৃষ্টিকটু লাগে, এটা নিয়ে মানুষ কথা বলবে, এটা নিয়ে তো আপনারা পাবলিক ফিগার, আপনাদের আসলে নিজস্ব ওয়েট বজায় রেখে কমেন্ট করা উচিত। এবং আমার খুব খারাপ লেগেছে, আমি আমার ব্যক্তিগত খারাপ লাগা আমি আমার অডিয়েন্সদের সঙ্গে আমি আসলে প্রকাশ করলাম। আমি জানি না কে কীভাবে নেবে, তো আমি আমারটা আমি শেয়ার করলাম, আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি।